আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি দারুণ মজাদার crispy chicken pakora. এই চিকেন পাকোড়াটা যে কতটা ক্রিসপি হয়েছে তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ধরার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে। এতটা মজার আর এতটা ক্রিসপি করে কিভাবে আমি চিকেন পাকোড়াটা খুব সহজে তৈরি করে ফেলেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন চিকেন পাকোড়া রেসিপিটি দেখে নেই। chicken pakora তৈরি করার জন্য আমি এখানে দুটো ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ করে ধুয়ে দেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটুকু সাইজ করে কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলো দিয়ে আমি পাকোড়া তৈরি করব। তো পাকোড়া তৈরি করার জন্য ফার্স্টে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর সাথে দিয়ে দিব সয়া সস। এখানে আমি 2 টেবিল চামচের মতন সয়া সস দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। যেহেতু আমি এখানে সয়া সস ইউজ করেছি তাই আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 টেবিল চামচ। এই টমেটো কেচাপটা কিন্তু হোমমেড, আপনারা চাইলে আমার পেজে ভিডিও দেওয়া আছে, চেক করে দেখতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এবার একটি চামচের সাহায্যে আমি ভালোভাবে নেড়ে চিকেনের সঙ্গে সবগুলো মশলা মিশিয়ে নিব। এই তো চিকেনের সঙ্গে মশলাগুলো কিন্তু অনেকটাই আমি মিক্সড করে নিয়েছি। আর এখানে যেহেতু আমি চিকেনের টুকরোগুলো খুব ছোট করে কেটে নিয়েছি তাই আমার কিন্তু বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়া লাগবে না। আর আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিতে পারবেন। তো চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি ইনস্ট্যান্ট পাকোড়া তৈরি করে নেব, এতে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়। এবার ভালোভাবে হাতের সাহায্যে মেখে আমি পাকোড়া বানানোর জন্য একটি মিশ্রণ তৈরি করে নিব। ফার্স্টে যেহেতু চিকেনটা আমি ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই পাকোড়া তৈরি করার জন্য যে মিশ্রণটি আমি তৈরি করছি এর মধ্যে কিন্তু কোনো প্রকার আমি এক্সট্রা পানি ইউজ করিনি। এই মশলার মধ্যে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই তো chicken pakora তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু এখন আমার একদমই রেডি। এবার আমি ছোটো শেপের chicken pakora তৈরি করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটা আঠালো হয়েছে। এবারে এই ছোটো শেপের চিকেন পাকোড়াগুলো আমি ভেজে নিব। chicken pakora ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করে নিব। এই তো তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর যে চিকেন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু খুব বেশি আমি গরম করে নেইনি, যার কারণে চিকেন পাকোড়া দেওয়ার পরে কিন্তু খুব অল্প বুদবুদ ক্রিয়েট হয়েছে। এবার চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে আমি সবগুলো পাকোড়া একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিব।
এই তো গরম তেলের মধ্যে সবগুলো পাকোড়া কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আমি সবগুলো chicken pakora ভেজে নিব। chicken pakora ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দেন কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে, নয়তো উপরে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, বাট ভিতরে কিন্তু কাঁচা থাকার চান্সেস থেকে যাবে। সো এই পর্যায়ে চিকেনের একটা সাইড কিন্তু খুব ভালোভাবে কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে চিকেন পাকোড়াগুলো উল্টে নিচ্ছি। এই তো চিকেন পাকোড়াগুলো কিন্তু ভালোভাবে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ ভালোভাবে চিকেন পাকোড়াগুলো ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না হালকা একটা ব্রাউন কালার চলে আসে। চিকেন পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটি চামচের সাহায্যে চিকেন পাকোড়াগুলো আমি নেড়ে উল্টে নিচ্ছি। এই তো চিকেন পাকোড়াগুলো কিন্তু ভালোভাবে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আর কিছুক্ষণ চিকেন পাকোড়াগুলো ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না প্রপার একটি ব্রাউন কালার চলে আসে। এই তো চিকেন পাকোড়াগুলো কিন্তু ভাজার পরে খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি চিকেন পাকোড়াগুলো তুলে নিব। এবার সেম প্রসেসে বাকি চিকেন পাকোড়াগুলো আমি ভেজে নেব। তো এরপর যে একটা একটা করে সবগুলো পাকোড়া গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো চিকেন পাকোড়াগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চিকেন পাকোড়াগুলো একটি চামচের সাহায্যে নেড়ে উল্টে নিচ্ছি। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চিকেন পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এবার সবগুলো চিকেন পাকোড়া একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এই তো চিকেন পাকোড়া কিন্তু তৈরি করে ফেলেছি। আর সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিকেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। চিকেন পাকোড়া তৈরি করা কিন্তু খুবই ইজি, শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ঘরে বসে খুব মজাদার চিকেন পাকোড়াটা তৈরি করে ফেলা যায়। আর দেখতেই পাচ্ছেন চিকেন পাকোড়াটা কিন্তু বেশ সুন্দর একটি ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। চিকেন পাকোড়া অনেকে তৈরি করে বলেন যে একদমই ক্রিস্পি হয় না, বাট আমার রেসিপি ফলো করে সেম প্রসেসে যদি তৈরি করেন তাহলে কিন্তু খুব ক্রিস্পি হবে চিকেন পাকোড়াগুলো। আর দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে, এত পরিমাণে ক্রিস্পি হয়েছে যে ধরার সাথে সাথেই কিন্তু পাকোড়াগুলো ভেঙে যাচ্ছে। এই চিকেন পাকোড়া রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটি পাকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন প্রপারভাবে কিন্তু পাকোড়াটা কুকড হয়েছে। চিকেন পাকোড়া রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।